আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের মতো দ্বিতীয় টেস্টও জয়ের খুব কাছাকাছি বাংলাদেশ। তখন এই টেস্টে প্রথমে ব্যাট করতে হবে বাংলাদেশ এবং প্রথম ইনিংসের তোলে চারশো আটাত্তর রান এবং সেখানে সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম করেন একশো ছয় রান, লিটন দাস করেন একশো ছাব্বিশ রান, এছাড়াও মমিনুল হক তেষট্টি, মেহেদী হাসান মিরাজ করেন সাতচল্লিশ রান, যার ফলে বাংলাদেশ তোলে চারশো ছিয়াত্তর রান। এরপরে খেলতে নামে আয়ারল্যান্ড এবং আয়ারল্যান্ডের ইনিংস মাত্র দুশো পঁয়ষট্টি রানে অল আউট হয়ে যায় এবং যার ফলে একুশ রানের কিন্তু লিড পায়, দুশো একুশ রানের লিড পায় বাংলাদেশ। এরপরেই খেলতে নামে বাংলাদেশ। বাংলাদেশ শেষ পর্যন্ত তোলে কিন্তু চার উইকেট হারিয়ে দুশো সাতানব্বই রান দ্বিতীয় ইনিংসে এবং ঠিক সেখানে এই রান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন দুই ওপেনার এবং ওপেনিং জুটিতে তোলেন একশো উনিশ রান, যেখানে সাদমান ইসলাম করেন আটাত্তর রান এবং মোহাম্মদুল হাসান জয় করেন ষাট রান। এছাড়াও মমিনুল হক করেন সাতাশি এবং মুশফিকুর রহিম করেন তেপ্পান্ন রান এবং যার ফলে বাংলাদেশ তোলে দুশো সাতানব্বই রান এবং যার ফলে ওয়েস্ট ইন্ডিজ আয়ারল্যান্ডের সামনে কিন্তু বিরাট লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। বিশেষ করে ব্যাটিং পারফরমেন্স আমরা প্রথমে যেমন দেখেছিলাম লিটন দাস থেকে শুরু করে মুশফিকুর রহিম দু দুটো শত রান, ফলে সেইভাবেই একটা বড় রান কিন্তু যায়। কিন্তু তারপরে আয়ারল্যান্ডের ব্যাটিং কিন্তু পুরোপুরি ব্যর্থ যায়, যেখানে প্রথম দিনের শেষে অর্থাৎ দ্বিতীয় দিনের শেষে আয়ারল্যান্ড যেখানে শেষ করে সেটা হচ্ছে আটানব্বই রানে পাঁচ উইকেট হারিয়ে, যদিও শেষ পর্যন্ত বোলাররা কিন্তু আয়ারল্যান্ডের স্কোর টেনে নিয়ে যান দুশো পঁয়ষট্টি রানে এবং যার ফলে আবার কিন্তু খেলতে শুরু করে আর ঠিক সেখানেই দুশো এগারো রান লিড পায় যেখানে বাংলাদেশ, যার ফলে খেলতে নামে তোলে দুশো সাতানব্বই রান, যার ফলে বড় রানের কিন্তু টার্গেট এই মুহূর্তে আয়ারল্যান্ডের সামনে। দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ড কী করবে, পারবে কি সেই লক্ষ্যে পৌঁছতে, তার সম্ভাবনা যথেষ্ট কম, কারণ ইতিমধ্যে যেটা সামনে এসেছে তা হচ্ছে আয়ারল্যান্ড সাতান্ন রান তুলতেই দু দুটো উইকেট কিন্তু হারিয়েছে। দলের ওপেনার অ্যান্ড্রু বলবিনি আউট হয়ে গেছেন, পাশে আউট হয়ে গেছেন পল স্টার্লিং, দুজনেই আউট হয়ে গেছেন এবং যার ফলে যথেষ্ট চাপ এই মুহূর্তে আয়ারল্যান্ড, যেখানে রান মাত্র সাতান্ন রানের দুই উইকেট। ফলে এই টেস্ট জয় পাওয়া তো যথেষ্ট কঠিন, কিন্তু ড্র করতে গেলেও কিন্তু আজকের সারাদিন পাশে আগামীকালকের দিন কিন্তু খেলতে হবে আয়ারল্যান্ডের ব্যাটসম্যানদের, যে সম্ভাবনা কিন্তু যথেষ্ট কম। অর্থাৎ মনে করা হচ্ছে দ্বিতীয় টেস্ট জিতে দুই শূন্যতে সিরিজ জিততে চলেছে বাংলাদেশ, এবং শুধু তাই নয়, রীতিমতো আয়ারল্যান্ডকে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করতে চলেছে বাংলাদেশ। কী হবে খেলার ফলাফল, আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।